হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে মূলত আলোচনা করব আইটিআই যে থার্ড রাউন্ড রেজাল্ট আসতে চলেছে সেটার ব্যাপারে। তো প্রথমেই বলি যে থার্ড রাউন্ড রেজাল্টের ডেট কিন্তু তোমরা জানো বারোই জুলাই, অর্থাৎ বারোই জুলাই বিকাল পাঁচটার মধ্যে কিন্তু বা সন্ধ্যার আগেই কিন্তু চলে আসতে পারে। এবং তারপরে হচ্ছে স্পট কাউন্সেলিংয়ের বিষয়টা কি, দেখো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে স্পট কাউন্সেলিং বলতে মানে হচ্ছে সেখানে অ্যাটেন্ড থেকে তোমাকে ডাইরেক্ট কাউন্সেলিং করতে হবে, অর্থাৎ তারা একটা সুযোগ সুবিধা প্রদান করবে। তো এখন ব্যাপার হচ্ছে কারা সেই সুযোগ সুবিধা নিতে পারবে। সেই কলেজে যাদের র্যাঙ্ক কম থাকবে মোটামুটি তারা কিন্তু আগে সেই চান্সটা পাবে, এবং যাদের দূরে থাকবে তাদের কিন্তু একটু টাফ ব্যাপার। সুতরাং কলেজগুলো তোমরা দেখে নিতে পারো, একটা আইডিয়া করে নেবে যে কোন কলেজে কেমন ধরনের র্যাঙ্কের ছেলেরা যেতে পারে। তারপরে যারা কলেজ পাবে না কি হবে, দেখো তোমরা যদি সত্যি কোর্সগুলোতে ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে আইএমসি কোটাতে যোগাযোগ করতে পারো। এটা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করে ইনস্টিটিউটের উপরে। আইএমসির ফুল ফর্ম তোমরা অবশ্যই জানো যে ইনস্টিটিউট ম্যানেজমেন্ট কোটা। তো তাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো, যোগাযোগ করলে কিন্তু তারা একটা উত্তর দিতে পারবে। হয়তো এখানে খরচটা বেশি হবে, কিন্তু আলটিমেট পছন্দের ট্রেড তোমরা কিন্তু পেতে পারো। সুতরাং স্পট কাউন্সেলিংয়ের বিষয় নিয়ে বা যারা কলেজ পাবে না কোথায় যোগাযোগ করতে হবে সেগুলো সবই বলে দেবো। ভিডিওটার সাথে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি তো এমনি খুব বেশি ভিডিও বানাই না, দেখো তার কারণ হচ্ছে সারাদিন তোমরা এইসব ভিডিও দেখো জানি, ওই কারণে আমি দু তিন দিন একটু গ্যাপ রেখেছিলাম। তো অবশ্যই চ্যানেলটাকে সাথে রেখো, তোমাদের আপডেট পেলে আমি জানিয়ে দেবো এবং কোথায় কোথায় কলেজ বা ভালো ভালো কলেজ আছে সেগুলোও বলে দেবো কম খরচের। সুতরাং thank you for watching, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।